আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে কোনো ধরনের ইলেকট্রিক বিটার কিংবা ওভেন ছাড়াই চুলাতে মাত্র দুইটি ডিম দিয়ে একদম দোকানের মতো দারুণ মজার পাউন্ড কেক বানিয়ে দেখাবো। আজকের এই রেসিপিটি ফলো করে পাউন্ড কেক বাসায় বানালে আপনারা একদম দোকানের স্বাদের পাউন্ড কেক বাড়িতে বসেই খেতে পারবেন, যেটা হবে অনেক বেশি ফ্রেশ, হেলদি এবং নরম তুলতুলে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে আসি। প্রথমে কেকের জন্য শুকনো উপকরণগুলো একটু চেলে নিব। এর জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ ময়দা। আমি পুরো এক কাপ ভরে ময়দা নেইনি, যেহেতু দুইটা ডিম তাই এক কাপের একটু কম ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এক কাপ ময়দার সঙ্গে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করলে কেক ফ্লাওয়ারটা রেডি হয়ে যায়। দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ উঁচু উঁচু করে গুঁড়া দুধ এবং সেই সাথে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। সবশেষে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু চেলে নিচ্ছি। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য, এতে করে কেকের ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয় এবং কেকটাও খুব ভালো মতো ফুলতে পারে। সব কিছু আবারও একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যদি কেক ফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে এক কাপ ময়দার সাথে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করে নেবেন। এখন আমি একটা বাটির মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিলাম। ফ্রিজে থাকলে অবশ্যই ডিমটাকে এক ঘন্টা আগে বের করে নিতে হবে। এখন আমি এই ডিমের মধ্যে লেমন জেস্ট নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন লেবুর যে উপরের সবুজ খোসাটা সেটা এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। সাদা অংশটা নেওয়া যাবে না, তাহলে কিন্তু কেকটা তিতা হয়ে যাবে। আর কেকের মধ্যে লেবুর এই জেস্ট এবং লেবুর রসটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এবং দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ লেবুর রস। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে লেমন জেস্ট এবং লেবুর রসটা ব্যবহার করলে কিন্তু কেকের স্বাদটা খুব ভালো আসে। উঁচু উঁচু করে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, মোটামুটি টু থার্ড কাপ চিনি দিতে হবে। এবং দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের কেক ফ্লেভার ব্যবহার করতে পারেন। সব কিছু এখন খুব ভালো করে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। চিনিটা যখন সম্পূর্ণ গলে এরকম একটা ফোমি টাইপের হয়ে যাবে, সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে হাফ কাপ পরিমাণ গলানো বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা দেওয়ার পর আবারও হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন যে শুকনো উপকরণগুলো আগে থেকে চেলে রেখেছিলাম সেগুলো পুরোটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে অর্ধেক অর্ধেক করেও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পাউন্ড কেক ব্যবহার করছি, এখানে অল্প অল্প করে ব্যবহার করার কোনো কারণ নেই। সব শুকনো উপকরণগুলো একবারে দিয়ে এরকম হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ তরল দুধ দিয়ে দিয়েছি যাতে ব্যাটারটা আরেকটু লিকুইডই হয় এবং মেশাতে সুবিধা হয়। এভাবে আলতো করে শুকনো উপকরণগুলোকে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এই কেকের ব্যাটারটা আমি একটা পাউন্ড কেকের মোল্ডে ঢেলে নিব। চেষ্টা করবেন দুইটা ডিমের জন্য ছয় ইঞ্চির একটা মোল্ড ব্যবহার করার জন্য। আমার কাছে ছয় ইঞ্চির মোল্ড ছিল না, তাই আমি একটু বড় সাইজেরই ব্যবহার করেছি। আর মোল্ডের মধ্যে আমি আগে থেকেই তেল ব্রাশ করে একটা সাধারণ কাগজ বিছিয়ে নিয়েছি, যাতে কেকটা বেক হওয়ার পর সহজেই উঠিয়ে নেওয়া যায়। এভাবে একটু আলতো করে ট্যাপ করে দিতে হবে যাতে কেকের ব্যাটারের মধ্যে কোনো ধরনের কোনো বাবলস না থাকে। কেকটাকে বেক করে নেওয়ার জন্য এরকম একটা প্যানে আমি আগে থেকেই একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম এবং কেকের মোলটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে তিরিশ থেকে চল্লিশ মিনিট কেকটাকে বেক করে নিতে হবে। আর চেষ্টা করবেন এ ধরনের অ্যালুমিনিয়াম কিংবা টিনের একটা ঢাকনা ব্যবহার করার জন্য, এতে করে কেকের উপরটাও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি কেকটা বের করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কেকটা ঠিক কতটা পারফেক্টলি ফুলে উঠেছে। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড আউট করতে হবে। চারপাশ থেকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে যাতে এটা ভেঙে না যায়। আর আমি মোল্ড আউট করে নিয়েছি কেকটা, দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরকে একটু কেটে দেখাই। দেখতে পাচ্ছেন চুলাতে বেক করা এবং ইলেকট্রিক বিটার ছাড়াই পাউন্ড কেক ঠিক কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। এই কেকটা খেতে যেরকম সুন্দর ঠিক সেরকমই নরম তুলতুলে, একদম দোকানের মতো। এবং যেহেতু লেবুর রস এবং লেবুর জেস্ট ব্যবহার করা আছে, এই কেকটার মধ্যে ফ্রেশ একটা ফ্লেভার পাওয়া যায়। আশা করি আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আর নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।